এখানে আপনার কি কি বাচ্চা আছে?
এখানে আমার কোয়েল পাখি।
ও, এটা অনেক বাচ্চা।
হ্যাঁ জি জি জি, আমার এটা কোয়েল পাখি ডিম পারতেছে আপনার।
এ- এ- এটা কি আপনার আহ, ইয়ে মানে কি কয়, বয়স বয়স হয়েছে কোয়েলটা?
এটা হলো জাপানি কোয়েল, এটা জাপানি কোয়েল, এটা প্রচুর পরিমাণ ডিম পারে।
ডিম জাপানি না? হ্যাঁ, এটা কয় মাস কয়দিন বয়সে ডিম দেয় এগুলা?
আর এটা আপনার আমরা পঁয়তাল্লিশ দিনে ডিম পাই, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতন আমরা ডিম পাই।
পঁয়তাল্লিশ দিনে দেয়। হ্যাঁ, এ-
তো আপনার এটা এটা খুবই অল্প সময় ডিম পারে।
এটা জোড়া কত করে?
এটা আপনার আমরা বাচ্চা বিক্রি করি, জিরো বাচ্চা বিক্রি করি বিশ টাকা পিস।
হ্যাঁ,
আর আপনার বেশি নিলে একটু কম রাখা যায়। আর আপনার
অ্যাডাল্ট অ্যাডাল্ট গুলো কি পাওয়া যাবে আপনার কাছে?
অ্যাডাল আপনার পাওয়া যায় আপনার হলো গিয়ে পনেরো দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা এরকম আর বিক্রি হয়।
হ্যাঁ, ওগুলো ওগুলো কত করে বিক্রি করেন?
ওগুলো হলো গিয়ে আপনার পঁচাত্তর টাকা পিস।
হুম। এই কি নিচে বাচ্চা ফোটাইয়ে এইতে রাখছেন নাকি?
জি জি, এই যে আপনার হলো গিয়া বিশ দিনের বাচ্চা।
এই বিশ দিনের?
জি,
হুম। আচ্ছা, এগুলো খাবারের পরিমাণ কেমন লাগে? এই যে যে কয় পিস আছে এখন বর্তমানে আপনার?
একটা অ্যাডাল পাখি পঁচিশ গ্রাম করে খাবার খায় দৈনিক, পঁচিশ গ্রাম, সারাদিনে পঁচিশ গ্রাম খাবার খাবে।
দৈনিক? হ্যাঁ।
কোয়েলের বেশি একটা রোগ নাই, আপনার ঠান্ডা জনিত রোগ ছাড়া আর কোনো রোগ আমরা পাইনি।
হ্যাঁ। এইটা কি বাচ্চা এটা?
এটা হলো গিয়ে আপনার শৌখিন মুরগির বাচ্চা।
জি।
হ্যাঁ, এখানে আপনার মনে করেন টার্কির বাচ্চা আছে, ব্রাহ্মার বাচ্চা আছে, জি জি জি, ব্রাহ্মার বাচ্চা, সিল্কির বাচ্চা আছে, ওই পলিশ ক্যাপের বাচ্চা আছে।
ব্রাহ্মার বাচ্চা আছে আপনার? জি। হুম, হুম।
মানে আমার যে যত মুরগির
এ- এটা কয়দিনের বাচ্চা এগুলো?
এগুলো না আপনার হলো যে কোনোটার দশ দিন, বারো দিন, পনেরো দিন এরকমের বাচ্চা বয়স।
এরকম না? এ- এ- এগুলো এ- এ কি মানে এটা ছোট থাকতে কি খাবার দেন?
এখানে এই খাবার,
সব কি এক খাবারই দেন?
এই হ্যাঁ না না না, ছোট থাকতে আমরা এই স্টার্টার খাবার আছে, স্টার্টার খাবার দিই গুঁড়ো করিয়া।
জি।
তারপরে আপনার আহ লেয়ার লেয়ার ওয়ান দেই আপনার মনে করেন যখন জি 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 জি, যখন আপনার পাখি ডিমে আসবে, লেয়ার লেয়ার খাবার ওয়ান দেই আমরা যখন ডিমে আসে, ডিম যদি প্রচুর পরিমাণ পারে এই জন্য লেয়ার লেয়ার ওয়ান ব্যবহার করি।
এই বাচ্চাদের কি মানে বয়স অনুযায়ী দানার এটা জি ডিমে আসে।
এখানে আছে ভুট্টা ভাঙা আছে। হ্যাঁ, আমাদের খামারে কোনো প্রকার সার জাতীয় কোনো জিনিস আমরা ব্যবহার করি না।
হুম, হুম। এ কোয়েল পাখি এটা এটা- এটার বা- কত করে জোড়া দেন?
এইটার জোড়া হলো কি আপনার একশো টাকা আপনার জোড়া। জি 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 জি, পনেরো পনেরো দিন বয়স।
একশো টাকা জোড়া। হুম। এটা এটা কয়দিন বয়সের? পনেরো দিনের বয়সে দেয়। আর এটা পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়।
জি,
হ্যাঁ। পাশে কি জাতের কোয়েল পাখি আবার? এটা কি কোয়েল নাকি?
এই এইটাই আমি প্রথম।
এটাও জাপানি কোয়েল।
হ্যাঁ আপনি
এটা আমার খামারের সর্বপ্রথম আমি আনছি।
হ্যাঁ
এটার বয়স আপনার পাঁচ মাস চলে। তো আপনার আমি এখান থেকে প্রতিদিন
এটা ডিম ডিম পান কত জায়গায়?
প্রতিদিন আশি নব্বই পিস ডিম পেয়ে আমি।
এই জায়গায় আছে কয় পিস?
একশো দশ পিস আছে, তার ভিতরে আপনার মনে করেন বিশ পিসের মতন আপনার পুরুষ। এটা বিশ ডিম আমি এখান থেকে আমাকে অনেকে ডিম নেয়, বিশ ডিম হিসেবে নেয়, তারা নিয়ে ফুটায়, তারপরে তো তাদের খরচা কম হয়, ডিম নিলে একটু খরচা কম হয়, বুঝছেন?
আবার
যাদের মেশিন আছে তাদের সুবিধা হয়।
ডিম নিলে হ্যাঁ হ্যাঁ এটা কি কোনো ই আছে নাকি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এটা কেমন কি?
এইটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
ওই যে একটা ওই যে দেখা গেল ওটা কি ওটা? ওই যে ওই যে
ওই ওইটা পুরুষ পুরুষ পাখি, ওটা পুরুষ পাখি। আর এই পাখি যখন বড় হয় তখন ওরা ওই বিট করার সময় বিট করার সময় এইটা মনে করেন আপনার এই পশমটা উঠে যাবে।
হ্যাঁ পাইরে আপনি পুরুষ আর স্ত্রী হ্যাঁ তাই আপনি পুরুষ আর স্ত্রী এটা চেনার উপায় কি এটা?
পুরুষ পাখি আর মহিলা পাখি, এইটা মহিলা পাখি। এটা দেখেন আপনার মনে করেন আপনার এইটার এই যে বুকটা, এই বাদামি রঙের সাথে কালো বর্ণটা বেশি।
জি হ্যাঁ
আর যেটা পুরুষ পাখি ওইটা আপনার এই যে পাখিটা দেখেন, এইটাই করলাম আপনার কালো কালো।
জি
এই যে পাখি চেনার পুরুষ মহিলা কেমনে চেনবেন আপনারা দেখেন, এইটা এইটা করলাম আপনার করলাম ওই যে কালো, এই যে কালো বর্ণটা কম।
জি
আর এই মহিলা পাখিটা দেখেন, এইটা করলাম কালো, কালো অংশটা বেশি,
হ্যাঁ
ঠিক আছে?
জি
এই আরেকটা বৈশিষ্ট্য আছে, পিছন দেখলেই বোঝা যায় এটা পুরুষ পাখি।
হ্যাঁ
এটা যখন আপনার চল্লিশ পঞ্চাশ দিন বয়স হবে তখন আপনি চিনতে পারবেন এখান থেকে, পিছন দিয়ে ওভাবে চিনতে পারবেন।
হ্যাঁ
আর সামনে থেকে ছোট যখন তিরিশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, পঁচিশ দিন পরে এটা আপনি এখান থেকে বুঝতে পারবেন যে রং দেখে।
ওইটা সামনের এই রং দেখে চিনতে
হ্যাঁ, তো সবসময় আপনার মনে করেন ওই সাত দশ দিনের বাচ্চা নেওয়াই ভালো। আমি একবার সাড়ে তিনশো পিস প্রথমবার এই খামার আমি যখন চিনতাম না, তখন আপনি মনে করেন সাড়ে তিনশো পাখির মধ্যে আমার তিনশো পিসই পুরুষ পাখি দিয়েছিল।
পুরুষ পাখি দিচ্ছিল এই শুধু না চেনার কারণে এটা একটা লস
এজন্য আমার প্রচুর পরিমাণ না চেনার কারণে প্রচুর পরিমাণ আমার লস হয়েছে, প্রায় ষাট সত্তর হাজার টাকা আমি লস খাইছি।
আমাদের হেল্প। জি এই এত ছোট কি বাচ্চা ভাই?
এটা হলো কিং কোয়েল ভাইজান, এটা হলো কিং কোয়েল।
কিং কোয়েল বাচ্চা একদম ছোট, আর ডিমও তো একদম ছোট ডিম।
হ্যাঁ জি, এটা কিং, জি জি, এটা হলো কিং কোয়েলের ডিম। এই যে এই যে ডিম করছে দেখেন, হ্যাঁ, কাছ থেকে বিশ ডিম নিতে পারেন, অ্যাভেলেবেল আমাদের বিশ ডিম আছে।
হ্যাঁ
যাদের কিং কোয়েল লাগবে, কিং কোয়েলের বৈশিষ্ট্য হলো ওরা নিজেরাই উম বসে।
তাই
জি, আর এমনি কোয়েল কলম আপনার মনে করেন যে জাপানি কোয়েল দেখাইলাম, ওটা কলম আপনার ইয়া ফোটে না।
জি।
এটা হলো কিং কোয়েল, খুবই ছোট, দেখেন খুবই ছোট,
এটা এটা সর্বোচ্চ মানে কতটুকু ওয়েট হয় এই কোয়েলটা?
পঞ্চাশ গ্রামের মতন হয়েছে।
এটা এটা ডিম দেয় কত, কয়দিন বয়সে বয়সে ডিম দেয় এগুলো অ্যাডাল্ট হয়?
এই এইটা আপনার মনে করেন আপনার দুই মাস পরে আপনার ডিম পাই। তো আমার কাছ থেকে অ্যাভেলেবেল যারা কিং কোয়েলের ডিম ডিম নিতে চান, বাচ্চা নিতে চান, তারা আমার থেকে কিং কোয়েলের একজন অনেক আছে যে কিং কোয়েল পালে আপনার মনে করেন ফোটে না ডিম, আমার হান্ড্রেড পার্সেন্ট আপনার কিং কোয়েলের ডিম আপনার নিতে পারবেন, ফোটে।
হ্যাঁ, ডিম নিতে চায় বা বাচ্চা নিতে চায়। হ্যাঁ, ওই তো আমরা নিজেই দেখলাম যে বাচ্চা ফুটতেছে, সবসময় ডিম পারে।
হ্যাঁ জি জি জি, বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাচ্চা, জি জি জি, সবসময় ডিম ডিম পরে আপনার। এবং এর এর আপনার মনে করেন অ্যাডাল্ট পাখি পঁয়ত্রিশশো টাকা জোড়া, দুইটা কোয়েল পাখির দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই আপনার বাচ্চা নিতে?
আর ডিম নিতে ডিম আমরা খুব স্বল্প মূল্যে বিক্রি করি, কারণ আমি নতুন খামারি হিসেবে আমার থেকে নিলে আপনি কিং কোয়েল সবার কাছে দাম একটু বেশি পাবেন, আমার কাছে অনেক কম পাবেন আপনি কিং কোয়েলের।
জি, এটা এটা কি আমগোর জন্য আকর্ষণ করে দিয়েছেন নাকি?
জি জি জি, আপনারা আসার জন্য এই ডিসকাউন্ট আমরা দিছি যে আপনার মনে করেন কিং কোয়েলটার জন্য, যে অনেক আছে কিং কোয়েল ছবিতে দেখে।
হ্যাঁ, তো চালাক এ পাখির। কয়দিন বয়সের এটা?
জি
দুরন্ত চালাক।
জি জি জি, এইটা এটা এইটা বৈশিষ্ট্য তো এইটা যে এত ছোট পাখি এত চতুর, আপনি কল্পনাই করতে পারবেন না।
এটা বাচ্চা নিতে গেলে কত করে জোড়া রাখতে পারবেন আপনি?
এইটা বাচ্চা নিলে আপনার আপনার দুইশো টাকা করে পিস রাখি, ছোট বাচ্চা জিরো বাচ্চা, একদম বড় হইলে পরে আপনার পাঁচশো ছয়শো এরকম রাখি।
হ্যাঁ, এই দুইটার ভিতরে কি কি জাতের মুরগি আছে? এবার এটার ভিতরে কি আছে?
ভাইজান এটা হলো কোয়েল পাখি, ওই যে কোয়েল পাখি দেখছেন, এটা হলো যে বাচ্চা, এই যে বাচ্চার বয়স হলো গিয়ে আপনার আজ তিন দিন চলে। এইটা যদি আমার কাছ থেকে নেন তাহলে আপনি বিশ টাকা করে পিস, আপনার ওই যে বললাম বিশ টাকা পিস, এইটার বাচ্চা, এই যে বাচ্চা মানে বিশ টাকা পিস।
বিশ বিশ।
হ্যাঁ, এখানে আপনার এইটা হলো গিয়ে আপনার অরিজিনাল টাইগার।
আর এটা টাইগার মুরগি বাচ্চা।
যারা টাইগার অনেকে পাইতেছে না আমাদের বানারি পাড়ায়, তো এইটা হলো অরিজিনাল টাইগার।
এগুলো পিস বিক্রি করেন কত করে?
এইগুলোর পিস হলো গিয়ে আপনার আশি টাকা পিস।
আশি টাকা করে পিস।
জি, এইটা আপনার চার থেকে সাড়ে চার কেজি ওয়েট হয়,
আর এটাকে ভ্যাকসিন তো আপনি দিয়ে দেবেন।
মাংসের জন্য ভালো। হ্যাঁ, আমরা আমরা একটা প্রাথমিক পর্যায়ে একটা ভ্যাকসিন দেই, ভ্যাকসিন দেওয়া হয়েছে, আপনি নিতে পারবেন। এই জি জি, আশি টাকা।
এটা এটা হচ্ছে যে আশি টাকা পিস করে নিতে পারবেন।
এখানে আবার ফার্মির ফার্মি মুরগি, ওই যে দেখেন ফার্মি মুরগির বাচ্চা নিতে পারবেন। ফার্মি মুরগি যারা আঠারো মাস ডিম পারে, যেটা যে জাতটা, এটা হলো ফার্মি মুরগির ইয়া।
জি,
এটা হলো কি আপনার জিরো বাচ্চা পঞ্চাশ টাকা, তারপরে বয়স অনুযায়ী দাম বেশি কম।
তাহলে আপনার কাছে তো সম্পূর্ণ সব জাতের দেশ বিদেশ জাতের জাত দেখলাম, সবগুলো বাচ্চা পাওয়া যায়।
জি জি জি, এইটা হলো যে টার্কির বাচ্চা, এটা হলো কি আপনার তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়াকে বাচ্চা
জি, এটা আট আট কেজি পর্যন্ত আপনার জি
ওজন হয়ে থাকবে। হ্যাঁ, এগুলো তো সবগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো।
জি জি জি, খুব ভালো।
তো আপনি তো অনেক শৌখিন পাখি দেখলাম, দেখলাম সবে ডিমও বিক্রি করেন, বাচ্চা বিক্রি করেন। তা আপনার কাছে বাচ্চা যদি সরাসরি কেউ নিতে চায় তা কিভাবে নেবে? তার জায়গার পরে নামটা বললে দেন আর এটা।
জি, আমার নাম মোহাম্মদ জহির রায়হান, বানারীপাড়া উত্তরপাড় বাজার, মহিষাপোতা গ্রাম আমার এই খামারটা।
জি জি, মহিষাপতার ভিতরে পড়ছে।
জি, মহিষাপোতার ভিতরে পড়ছে, সূর্যমণি মেলার খুব কাছাকাছি।
হ্যাঁ,
তো আপনার আমার মোবাইল নাম্বার হলো zero one seven one two double three one zero.
One zero,
Facebook আইডির নাম শখের মুরগির খামার বানারীপাড়া, বাংলায় লিখলেই আপনারা পাবেন আমার।
এটা পাই যাবেন।
জি, ওখানে আমার আমার ফেসবুক আইডিতে ঘুরে আসতে পারেন, ওখানে বিভিন্ন প্রকার মুরগির দাম সহ ছবি সহ সবকিছু দেওয়া আছে।
দাম সহ দেওয়া আছে, ছবি সহ দাম সব দেওয়া আছে।
তারপরেও আপনাদের কুরিয়ারের মাধ্যমেও আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি।
জি, তাহলে আপনাদের পর্যাপ্ত পরিমাণে ডিমও পাইবো, বাচ্চাও পাইবো।
জি জি।
এতক্ষণ আমরা রায়হান ভাইয়ের খামার বাড়ি ঘুরে দেখলাম, এখানে দেশি বিদেশি জাতের মুরগি দেখছি। আপনারা যদি রায়হান ভাইয়ের কাছ থেকে দেশি বা বিদেশি জাতের মুরগির বাচ্চা অথবা ডিম নিতে চান, তার নাম্বার সাথে যোগাযোগ করুন এবং তার নাম্বার আমাদের ভিডিওর মাঝে দেওয়া থাকবে, অথবা তার নাম্বারটি আমাদের প্রথম কমেন্টে দেওয়া থাকবে। দেখা হবে নতুন কোনো কৃষি প্রজেক্টে, ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।